হযরত মুসা আলাইহিস সালাম বলেন যান, আবার কি বলেন আল্লাহ আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন। নবী চাইলেই যেতে পারতেন, কেন যেন নবীর দিলের মধ্যে আসলো, বলে মুসা না না, অনেক গেছি আর না, যেতে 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 এখন আমার হালাত হাত্তাস্তাহিয়াইতু, এখন আমার লজ্জা লাগে, এখন আমার শরম লাগে, আর কত কমাবো। আপনি আসছেন মাদ্রাসায় ছেলে ভর্তি করার জন্য গহরডাঙ্গায়, হুজুর আমি গরিব মানুষ, ভর্তির ফিটা একটু কমায় দেন, খানার টাকা কমায় দেন, বিদ্যুৎ বিলটা কমায় দেন, যত রকম বলছেন কমাইছে, শেষে আছে ঠিক আছে তিনশো টাকা সেরেফ চান্দা, ওইটুকু নিচে আর নাই। এরপরে যদি কয় যাও তুমি বললে মোহতারাম সাহেব দয়ালে মানুষ, সদস্য সাহেবের ছেলে তো কমায় দিবে, পোতা আরো দয়ালু তার কাছে যাও কমায় দিবে। মুরব্বী কয় আমি আর যাবার পাবো না, তুই যা। কথা কয় না, বহুত গেছি কমাইতে কমাইতে রাখছে তিনশো, কমাইতে থাকবে নাকি, মাংনা মাংনা ভালো না। কথা কয় না। নবীজি আমার বলেন আমার লজ্জা লাগে, আমি যাব না, যতটুকু আছে বাস এটা নিয়ে দুনিয়ায় যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ আমার নবীর কানে দিয়ে বলেন, হাবিব আমি পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলাম, কমাতে কমাতে এখন আপনাদের দায়িত্বে রেখেছি পাঁচ। আমি মালিকের হুকুম যেটা পঞ্চাশ, ওর জন্য পড়লে যে সব হতো সব সেটাই আদায় হবে পাঁচ, নেকি হবে একে অক্তে দশ, পাঁচে পঞ্চাশ। পঞ্চাশ ওয়াক্ত থাকলে যদি পড়তেন আপনি ঠিক মতো যত নেকি হতো, পাঁচ ওয়াক্ত যদি কেউ ঠিক মতো পড়ে, আল্লাহ পাক বলেন আমি পাঁচে পঞ্চাশ ওয়াক্তের সবই দিয়ে দেব, সবে আমি কোনো কম করব না। দায়িত্ব কমায় দিলাম, কিন্তু বোনাস আর বেতন ভাতা ঠিকই রাখলাম। আল্লাহ পাক কত বড় দয়ালু। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, সূরা বাকারার শেষ আয়াতগুলো নিয়ে আসলেন। আর এক হাদিসের মধ্যে পাওয়া যায় এ কথাও নবী নিয়ে আসলেন, আল্লাহ আমাকে বিশেষভাবে আজকে একটা কথা বলেছেন, হাবিব আপনার উম্মতেরা যদি ঈমানটা ঠিক করে মরে, যদি কাবীরা গুনাহ করেও মরে, কাবীরা গুনাহ নিয়েও যদি মরে, আর ঈমান ঠিক থাকার পরে আপনি যদি বলেন আল্লাহ এটা আমার উম্মত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা সে পড়েছিল, আমি আপনার কাছে তার জন্য দরখাস্ত করি, সুপারিশ করি, মালিক মাফ করে দেন, উম্মত তো আমারই, আপনি তাকে জান্নাত দিয়ে দেন, ওয়াদা রইল আপনার সুপারিশ যে পাবে আমি আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দেব।
শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী বলেন, আমার শাফাআত আমার উম্মতের মধ্যে যদি কেউ কবিরা গুনাহ করে সেও পাবে। আল্লাহু আকবার। নবীজি বলেন, এগুলো নিয়ে আমি চলে আসলাম দুনিয়াতে। গিয়েছিলাম ঈশার পরে, ঈশার পরে ঘুম ঘুম ভাব, মনে আছে তো কথা, চলে আসলাম পৃথিবীর জমিনে। এখনো ফজরের রক্ত হয় নাই, হবে হবে ভাব, এর মধ্যে আমি এখানে চলে আসলাম। দুনিয়ার হিসাবে মাত্র চার থেকে পাঁচটা ঘন্টা কথা কয়, অথচ আমার নবী মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা গিয়েছেন। উটের পিঠে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যারা যেত ব্যবসার জন্য শাম সিরিয়াতে, এই শাম সিরিয়ার এক অংশ ফিলিস্তিন তথা ফিলিস্তিন প্যালেস্টাইন, তিন থেকে চার মাস যেতে লাগতো, আসতো সমান সময়, তার মানে যাওয়া আসা দিয়ে প্রায় তিন থেকে ছয় মাসের ব্যবধান। সুবহানাল্লাহ। ওখান থেকে আসমান তো কোনো বাবার ক্ষমতায় নাই যাওয়ার, কথা কন ঠিক না ঠিক না? ওখানে কোনো রকেট নাই, ওখানে কোনো কিছুই নাই, একমাত্র কুদরতি ভাবে যাওয়া ছাড়া কোনো রাস্তা নাই। এত আবিষ্কার বিজ্ঞানের, কত যানবাহন পৃথিবীতে আবিষ্কার করলো। দেখেন নাসার গবেষণা গবেষণা করে এই সর্বোচ্চ তারা বলে মঙ্গলে গেছিলাম, কথা কন ঠিক না ঠিক না? কেউ কয় চাঁদে গেছিলাম, অনেকে কয় ভুয়া ভুয়া ভুয়া, সত্য না, বানায় বানায় কয়, তারপরে মাইনে নিছি, মোল্লা মানুষ তো, কথা কন ঠিক না ঠিক না? আরে বাজান, যত যাও যত যাও, তোমার দৌড় সর্বোচ্চ ওই ঝুলন্ত তারকার মধ্যে আসমানের দরজা তোমার জন্য খোলা হবে না। কথা কন ঠিক না ঠিক না? এর উপরে আরো কত কিছু কত কিছু। আমার নবী সাত আসমান ভ্রমণ করলেন, লৌহ দেখলেন, কলম দেখলেন, কলমের আওয়াজ শুনলেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এই যে সূরা নুন, এর মধ্যে আল্লাহ যে কলমের কথা বলেছেন, এই যে সূরা কলমের শুরুতে আল্লাহ যে কলমের কথা বলেছেন, নবীজি বলে কলমের কসম, কলম দিয়ে যা কিছু লেখা হয়েছে, যা কিছু কলমে লিখেছে তার কসম। এই কলম আল্লাহ পাকের পক্ষ থেকে প্রথম সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। কলমকে আল্লাহ হুকুম দিলেন, উকতুব, ও কলম তুমি লেখো। কলম বলে মা আকতুবু মাদা আকতুবু, আল্লাহ আপনি বলছেন মানবো তো, কি লিখবো আমি তো জানি না। আল্লাহ বলে তুমি লেখো, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আমি তোমারে বলে দেই, তুমি লেখো। আল্লাহ বলছেন আর কলম খস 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 করে লিখছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন আমি আমার কান দিয়ে কলমের আওয়াজ শুনেছি। আল্লাহর নবী বলেন আমি জান্নাত সবগুলো দেখেছি, জাহান্নাম দেখেছি, জান্নাতের নাজ ও নিয়ামত দেখেছি, জান্নাত আছে নবী দেখছেন, আমার আপনার দেখার দরকার নাই, বাস নবী দেখছে তো জান্নাত আছে। কথা ঠিক না ঠিক না? আমার গোষ্ঠীর মধ্যে কেউ আমেরিকা যায় নাই, আপনাদের গেলে তো ভিন্ন কথা, কিন্তু আমি বিশ্বাস করি আমেরিকা আছে। যারা গেছে তারা গল্প শোনায়, যারা আছে তারা দেখায়, তো বিশ্বাস করি। সবার তো দেখার দরকার হয় না, গোষ্ঠীতে একজন দেখলেও সেটা মানতে হয়। কথা বল ঠিক না ঠিক না? আমার নবীর সাহাবায়ে কেরাম থেকে সবাই কিন্তু দাজ্জালকে দেখে নাই। আমার নবীও কিন্তু সরাসরি ওই যে মেরাজে যারা ছাড়া দুনিয়ার জমিনে কোথাও দাজ্জালকে দেখেন নাই। একজন সাহাবী সরাসরি দাজ্জালকে দেখছেন। জোরে বলেন, একজন সাহাবী দাজ্জালকে দেখছেন। নবীজি তার কথা শুনে বলে, হ্যাঁ তুমি যা বিবরণ দিয়েছো, তুমি দাজ্জাল দেখেছো, তোমার কথার মধ্যে কোনো সন্দেহ নাই। একজন সাহাবী দাজ্জাল দেখাতে নবী সেটাকে সার্টিফিকেট দিলেন, অতএব সারা পৃথিবীর মানুষের জন্য দাজ্জাল আছে প্রমাণ হয়ে গেল। কথা কন ঠিক না ঠিক না? আমার নবী জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, আমার আপনার দেখা দরকার নাই, আছে বিশ্বাস করে নেই, এর নাম ঈমান। আল্লাহর নবী জান্নাতের মধ্যে বলেন, আমি জান্নাতের মধ্যে আমার ওমরের বাড়িটাও কেমন হবে দেখে আসছি। সুবহানাল্লাহ। ওমরের বাড়ি দেখি আমার মন চেয়েছিল একটু ঘরের মধ্যে ঢুইকাই দেখি, বাহিরের থেকে শুধু দেখছি বিশাল সুন্দর প্রাচীর, প্রাচীর দিয়ে ঘেরা, অনেক চমৎকার। দিল চাচ্ছিল আমি ঢুকি, আবার কি মনে করে ঢুকলাম না। আমার ওমরের তো একটু মাইন্ড বেশি, গয়রাত, আত্মমর্যাদা। ওমর বলেন আপনি ঢুকতেন ভালো করে দেখতেন। বলে ওমর তোমার মর্যাদার খাতিরে আমি দেখি নাই, তোমারটাই তুমি দেখো যাইয়া। সুবহান। এমনকি আমার নবী বলেন, আল্লাহু আকবার কাবীরা, আমার কানের মধ্যে আমি শুনলাম কে যেন খরম পাই দিয়ে জান্নাতে হাঁটতেছে। খরম খরম। আমি তো অনেক বড়দেরকে ঘর ডাঙ্গায় এসে দেখিনি, কিন্তু সেদিনকার মানুষ, কিন্তু কলাখালীর রহমাতুল্লাহর খরম দেখছি, বিশাল বড় দুই পা ছিল তার, আপনারা দেখছেন অনেকেই, কথা কন না, কাঠের উঁচু পা বড়, পায়ের একটা সাপও ছিল, সোহুন কামরার সামনে খরম জোড়া ছিল, দেখতাম। কখনো পাও দিয়া তো বিয়াদবি দই নেই, হাত দিয়ে দেখছি কেমনে হাঁটে, খট খট ঠক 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 শব্দ হয়। নবীজি আমার খরমে পায়ে দিয়ে হেঁটে গেলে যেমন আওয়াজ হয়, নবীজি আওয়াজ শুনতেছেন। কিছুক্ষণ পরে, ও জিবরিল, আমার তো মন বলে খরম পাই দিয়ে আমার বিলাল হাঁটলে যেমন আওয়াজ হতো, এই খরমের আওয়াজ থেকে সেই রকম আওয়াজ বের হচ্ছে। আল্লাহ। ওবে ও জিবরিল, বলো কিসের আওয়াজ, কে হাঁটে? বলে নবী ঠিক ধরেছেন, আপনার বিলাল জান্নাতের মধ্যে খরম পায়ে দিয়ে দিয়ে হাঁটে। সে তো দুনিয়ায় উপরে কেমনে হাঁটে? বলে এটাই লজিক। কথা কন ঠিক না ঠিক না? পরবর্তীতে যা ঘটবে আল্লাহ এখনই অগ্রিম আমার নবীকে শোনায় দিচ্ছেন, দেখায় দিচ্ছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অনেক আশ্চর্য আশ্চর্য জিনিস দেখেছেন, বিভিন্ন রকম জান্নাতীদের নাজ ও নিয়ামত দেখেছেন, বিভিন্ন স্তরের অপরাধী গুনাহগারদের আযাবের ব্যবস্থাপনা দেখেছেন, দুনিয়ার জমিন দিয়ে ওড়া অবস্থাও দেখেছেন, সরাসরি জাহান্নাম থেকে গিয়ে দেখে এসেছেন। নবী যা দেখছেন তার মধ্যে একটা নবী কথা বলছেন, আমি জান্নাতের মধ্যে ধনীদের থেকে গরিব মানুষদেরকে বেশি দেখেছি। ধনীদের তুলনায় গরিবরা বেশি জান্নাতি হবে। ও দুনিয়ার ধনী, ধন সম্পদ পেয়ে যদি অহংকার করো, সম্পদের কারণে যদি বড়াই করো, মানুষকে যদি মানুষ না মনে করো ভাই, জাহান্নাম ঠিকানা ভালো করে মনে রেখো। গরিব বলে গরিবকে তুচ্ছ করো না, গরিব মানুষ আল্লাহর কাছে বড় প্রিয়। ইমান আর আমলের দৌলত নিয়ে যদি কোন রকম চোখ বুঝতে পারে, আল্লাহর জান্নাত হবে তাদের ঠিকানা। জান্নাতে ধনীও যাবে, গরিবও যাবে। তবে আমার নবীজি বলেন, গরিবেরা ধনীদের আগে অন্তত পাঁচশত বছর আগে জান্নাতি হবে।